Hi everyone, আসসালামু আলাইকুম। আমি এখন আছি যে জায়গায়, সেই জায়গাটা হচ্ছে সেইফ টেবিল কোর্ট সাইড। এই সেইফ টেবিল শুধু রেস্টুরেন্টই না, শুধু ফুড কোর্টের মধ্যে সীমাবদ্ধ না, এর মধ্যে হচ্ছে বাচ্চাদের জন্য পার্ক, বিভিন্ন ধরনের রাইড, তার মধ্যে আছে খেলার মাঠ, আছে আরও প্রথম আলো বুকে ক্যাফ, বাচ্চাদের জন্য জিরো গ্রাভিটি, আর বিভিন্ন ধরনের বিনোদনের মাধ্যম। এছাড়া কফি হাউস আর নানা ধরনের রেস্টুরেন্ট তো আছেই এই সেইফ টেবিলে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এখন আমি আছি সেইফ টেবিলের 100 ফিট রোডের সাথেই সেইফ টেবিল। আপনি ইউনাইটেড ভার্সিটির সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের পরে আপনি আসতে পারবেন এই সেইফ টেবিলে। এটা হচ্ছে সেইফ টেবিলের মেইন গেট, এখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। আরেকটা গেট আছে, সেটা গাড়ি পার্কিং রাখার জন্য। আর এটা হচ্ছে সেইফ টেবিলের মাঠ। এই খেলার মাঠে খেলা উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে, তাছাড়া আপনি প্রবেশ করতে পারবেন না। এই খেলার মাঠের সাথে একটা রয়েছে বাচ্চাদের জন্য পার্ক। এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে সেইফ টেবিল কোর্ট সাইডের ফুড কোর্টের গেটে। এখান থেকে আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খেতে পারবেন। আর সেইফ টেবিলের সবচেয়ে বড় যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে আপনি যেখান থেকে খাবার কেনেন না কেন আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় বসে আপনারা খেতে পারবেন। এখন আমি যে জায়গাটায় আছি সেটা হচ্ছে বুল রাইডিং। এটা বাচ্চাদের জন্য নতুন একটা বিনোদন, কাউবয়ও বলতে পারেন। কাউবয়রা যে খেলাটা খেলে থাকে মূলত এ ধরনের খেলাই বাচ্চারা খেলে থাকে। তো বিনোদনের, বাচ্চাদের এই বিনোদনটা খুবই ভালো লেগেছে আমার। এই সেইফ টেবিলে সুজুকি বাইক শোরুমও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি সেইফ টেবিলের বিভিন্ন রেস্টুরেন্টগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে যে রেস্টুরেন্টটা দেখাবো সেটা হচ্ছে ক্রিসপি। এটা খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, এখানে প্রচুর কাস্টমারের ভিড় দেখতেই পাচ্ছেন। ক্রিসপিটা সত্যি ভালো লাগে এর খাবারগুলো, আপনারা আসলে এখান থেকে খেয়ে যেতে পারেন। ক্রিসপি রেস্টুরেন্টের সাথেই একটা সুন্দর একটা জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতর দিয়ে মানুষ অনেক চলাচল করছে, আসা যাওয়া করছে। এখন আমি বাইরে আছি, বাইরে রাস্তার সাথে একটা বাচ্চাদের পার্ক দেখতে পাচ্ছেন আপনারা। এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে লাইব্রেরি, প্রথম আলো বুকে ক্যাফ বলতে পারেন আপনারা। এর সাথে রয়েছে একটা কফি হাউস। কফি হাউসের মধ্যে আপনারা চা খেতে পারেন, কফিও খেতে পারেন।
কালকে ঘুরতে
এর চারপাশটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর একটি জায়গা। এখন একটু চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার জন্য আমি একটা রেগুলার চা অর্ডার করেছি। কিছুক্ষণ পরে আমার চাটা নিয়ে আসবে তারা, আমি চাটা খাবো।
চা খাওয়ার পর এখন আমি অফেল আপে আছি। এটা হচ্ছে সুইট আইটেম। খাওয়া দাওয়া করার পর অনেকেই মিষ্টি খেতে পছন্দ করে, তা আপনারা এখানে এসে মিষ্টি জাতীয় কিছু খেয়ে যেতে পারেন। এখন আমি সবচেয়ে সুন্দর একটি বিনোদনের জায়গায় যাব, যে সেটা হচ্ছে জিরো গ্র্যাভিটি। এই জায়গাটা খুবই সুন্দর এবং এর বিনোদন ব্যবস্থা খুবই চমৎকার। এখানে যাওয়ার পর আপনি ভিতরে জাম্পিং করতে পারবেন, বাচ্চারা করে, বড়রা করে, চাইলে আপনিও করতে পারেন। আর ভিতরে তো ক্যাফ দেখতেই পাচ্ছেন, রেস্টুরেন্টও আছে, তাদের রুফটপও আছে, অনেক কিছুই আছে। আপনারা আসলে অবশ্যই অনেক এনজয় করতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। পরের পার্টে আমি আরও দেখাবো সেইফ টেবিল কোর্ট সাইডের বিভিন্ন রেস্টুরেন্টগুলো আর কি কি তারা অ্যাড করেছে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।